বাড়ি গিয়েই তো আমার নাম্বার নিয়ে আমাকে কি পয়সা কম?
বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো সবাই, দু মিনিট হয়ে গেল কেউ এখনো আসছো না।
মা কি বলে টাকা পয়সা কত বুঝিয়ে দিয়েছে আমাকে।
হ্যালো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো।
আমার টাকা রেখেছে, টাকা রেখেছে, সব যা ইনকাম করেছে সব
রে বাবা দু মিনিট হয়ে গেল কেউ আসছে না।
মানুষ আর তখনকার মানুষ আর এখনকার মানুষ, এখনকার মানুষ
Hirak Sengupta hi, Joydeb hi, hello, দারুণ লাগছে, thank you.
তখন খরচা এখন অনেক দাম। এখন তখন এক টাকার মালটা এখন একশো টাকা লাগে।
সবাই ঝটপট জয়েন করো, একটু আড্ডা দিই। আমি নতুন বন্ধু জয়দেব, ওকে thank you, তোমাকে অনেক ধন্যবাদ। তো একটা লাইক আর ইয়ে কমেন্ট হয়ে যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নাম কি তোমার? আমার নাম তনুশ্রী অধিকারী। কেমন আছে? ভালো আছি। Very poor video. আর কি হবে বৌদি চিনতে পারছো? রাহুল ঘোষ, হ্যাঁ একদম চিনতে পারছি, অনেকদিন পর দেখলাম, অনেকদিন পর তুমি এলে আমার লাইভে। লাইক করে দিলাম, thank you. Dinner করেছো?
হ্যাঁ বলি, তখনকার খরচ আর এখনকার খরচ।
না এখনো ডিনার হয়নি। লাইক করেছি হিরক, ওকে।
তখনকার খরচ এখন ওরা বাচ্চা মানুষ করতে কত খরচ, কত খরচ
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি জোকা।
এখন অনেক। তখন আমরা।
দেখেছি বিরিয়ানি ম্যাগি দেখেছি, হ্যাঁ, পিৎজা বার্গার এসব দেখেছি, দেখেছি।
জোকাতে আমার বাড়ি, কলকাতায়। তোমরা কে কোথা থেকে দেখছো জয়দেব নতুন আজ লাইভে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
এখন তো এসব এইসব খাবার দিতে হবে।
রাহুল ঘোষ কেমন আছে?
হ্যাঁ,
ভালো আছি, তুমি ভালো আছো? আমার লাইভে আর আসো না কেন তুমি?
মাংস করছে মোটামুটি।
স্টাইল দারুণ। ও আচ্ছা, স্টাইল দারুণ, thank you. কি স্টাইল? আমি কিছু স্টাইল দিইনি।
তখন মুরগি এরকম পাওয়া যেত, তখন পোলট্রি মুরগি পাওয়া যেত, তখন পোলট্রি মুরগি পাওয়া যেত না, পোলট্রি মুরগি ছিল না।
সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, যারা এখনো পর্যন্ত করোনি।
দেশি মুরগি ঘরে চাষ করা ছিল তাই ছিল।
আমি শিলিগুড়ি থেকে দেখছি। ওকে, তোমার লাইভ আর ভালো লাগে না কেন গো? আমার লাইভ ভালো লাগে না? না ভালো লাগে কি করব, নাও লাগতে পারে। সাবস্ক্রাইব করে দিলাম, thank you, thank you Joydeb.
না,
তাড়াতাড়ি সকলে জয়েন করো। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে অনেকেই আছে, হাজব্যান্ড আছে, ছেলে মেয়ে আছে, শ্বশুর শাশুড়ি আছে, সকলেই আছে। তবে আমি আলাদা থাকি। তাড়াতাড়ি সকলে এসো, একটু আড্ডা দিয়ে দিয়ে চলে যাব। তোমাকে বৌদি বলতে পারি? হ্যাঁ বৌদি বলতে পারো। তাড়াতাড়ি সকলে জয়েন করো।
হ্যাঁ কি বল পারে না, আমি
তুমি কতদিন থেকে লাইভ করছো?
আমার খাবার
আমি এই এক মাস দু মাস হলো লাইভ করছি, বেশি দিন লাইভ করছি না। তবু আবার সব দিন আসেনি। এক মাস, যে মাস থেকে শুরু করেছি কন্টিনিউ ডেলি এসেছি, তারপর দিন থেকে ডুব মারছি, মাঝে মাঝে আসছি না, সবসময় আসতেও ভালো লাগে না, হয়ে ওঠে না। এক দু মাস হলো লাইভ করছি। তুমি খুব মিষ্টি দেখতে। ও আমার সকল বন্ধুগুলো কোথায় গেলে আজকে? তাড়াতাড়ি সকলে জয়েন করো। সৌভিক চলে এসছে, হাই বৌদি বলো। তোমার ছেলে মেয়ে কজন? দুজন ছেলে মেয়ে, ছেলে একটা মেয়ে একটা।
খাবার বন্ধ করে আমার বাপ মার খাবার নেই, আমার খাবার কেউ নেয়।
मेरे चैनल का नाम लेकर बताओ दीदी क्या है। বাবা শ্যাম ইন্ডিয়া। মন খারাপ নাকি? না গো, মন খারাপ নাই, শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই কারণে লাইভে আসিনি দু তিন দিন, ভিডিও ঠিকঠাক করিনি, করার ইচ্ছা নেই, এত শরীর খারাপ ছিল। শরীর কেন খারাপ হলো জানি না, হঠাৎ করে শরীর পেটের যন্ত্রণা হচ্ছিল, তার থেকে অনেক শরীর খারাপ হয়ে গেছে। দাদা কি কাজ করে গো বৌদি? দাদা একটা কোম্পানিতে কাজ করে।
ঘরের ভেতর বারান্দার ঘর
খুব ভালো।
ও কি মা কি করছে? শুটিং করছে। হ্যাঁ
তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, সবাই চলে গেলে কেন? তোমার জন্য অনেক অনেক ভালোবাসা।
না বলবো না, কেন আমি
তোমার তোমাদেরকেও সকলকে আমার জন্য অনেক অনেক ভালোবাসা।
দিদিকে বলছিলাম যে মা বাবা গেলে যাবি না, আমি তো দেখিনি।
একটু একটু ওয়েট করো তো, আমি আসছি।
আমি গেলে হবে না। ও আমাকে তো বলেছে যাবো না, আমাকে নিমন্ত্রণ করতে যাওয়ার আগে বলে যাবো না, নিমন্ত্রণ করার পরে কি করবে?
তুমি রোজ কোন টাইমে লাইভে আসো বৌদি?
আমি জানি, আমি
আমি রোজ কটায় আসি আমার লাইভে ঠিক থাকে না গো।
এবার যখন নিমন্ত্রণ করেনি তখন আমাকে বলেছিল যে আমি যাবো না, বাবা নিয়ে যাবো।
আগে বেশ ঠিক দুপুর দুটো থেকে আড়াইটার মধ্যে আসতাম, আর এখন এই দুপুরটা আসা হয় না, ঘুমিয়ে পড়ি, কারণ শরীরটা খুব খারাপ বলে এরকম টাইমেই আসি।
আর নিমন্ত্রণ করার পরে যদি বলছে আমি
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, আর লাইভ অন করলেই নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে। হ্যাঁ, প্রতিদিন আড়াইটায় আসতাম, এখন বেশ কিছুদিন আসতে পারিনি শরীর খারাপের জন্য।
তারপরে একটা ফোন ধরলো না। হ্যাঁ, এত চেঁচাচ্ছে শুনতে পাইনি, কি কর।
রানা মুন্না হ্যালো। কি হলো বন্ধুরা, চুপ করে আছো, কিছু বলো।
আমি যখন দুঃখ আমি জোর করে সুদ কিনে আনবো,
কেসে হাল, হ্যালো বলো।
আমি তো জোর করে কারো সুদ কিনে আনি, আমি জোর করে সুদ কিনে আনি, দুঃখ আমার কারো নেই, আমি জোর করে রাত জেগে সুদ কিনি।
এই তোরা একটু চুপ করতে পারো না, চিল্লেই যায়,
সুদ তো কিনতে পাওয়া যায়,
চেল্লাচ্ছিস কেন? এই জন্য আমি কি বলবো,
সুদ তো পয়সা দিয়ে কেনা যায়।
মানা করছি, গাড়ি করছিস, চিল্লে যায়।
আমরা রোজ যাওয়া সুদ কিনে আনি, আর কে সুদ কিনে আনলে তার সঙ্গে টেনশন কিনে আনি, তার সঙ্গে টেনশন কিনে আনি।
রাতে আসবে তাহলে কোথায় হবে, দিনে এসো তাহলে কথা হবে না, দিনে কাজ থাকে তাই রাতে সময় পায়, তাই সবার সাথে রাতেই কথা হয়। তুমি রাতে আসবে তাহলে কথা হবে। রাতে রাতে আমি আসছি না, বেঙ্গলি ইসলাম।
তুমি ভাই বোনের বাচ্চা হয়ে গেছে।
রাতে এলে ঘুমাবো কখন, আমার ঘুম হয় না, ঘুমের জন্য শরীর খারাপ হয়।
আর
যুদ্ধ লেগেছে দেখি, কিসের যুদ্ধ?
ভাই বোনে ঝগড়া করছে। বলো সম্পদ, কেমন আছো তুমি? চক্রবর্তী বাবু বলো কেমন আছো? তনু আজ অনেক সুন্দর লাগছে, thank you.
আমার মেয়েরও আছে।
চিল্লেই যাচ্ছে, চিল্লেই যাচ্ছে।